Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আমার আজকে রেসিপি Tengra macher jhal বেগুন দিয়ে করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে Tengra macher jhal করছি। আশা করছি ভালো লাগবে। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। এই দেখো কত বড় ট্যাংরা মাছ, ভালো করে কিন্তু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম নুন, হলুদ আর কাঁচা তেল। ট্যাংরা মাছ যেহেতু ফোটে সেজন্য কাঁচা তেল দিলাম। দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। এই দেখো এবার কড়া বসিয়ে, কড়াটা কিন্তু গরম হওয়ার পর তেল দিতে হবে। আর তেলে আমি একটু নুন ছড়িয়ে দিলাম যাতে কিনা তেল ফুটে গায়ে না পড়ে। আর যেহেতু ট্যাংরা মাছ ভীষণ ফোটে, এই জন্য আমি ঢাকনাটা একটু সামনে ধরে তারপর কড়াতে দিলাম। আমি ঢেকে ঢেকে কিন্তু মাছ ভেজে নিয়েছি, কারণ তেল গায়ে ছিটলে আমার ভীষণ খারাপ লাগে, অসুবিধা হয়। উল্টে পাল্টে মাছ ভেজে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর তেল দেব না, এই তেলেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে। আমার ভিডিও ক্লিপটা মিস হয়ে গেছে, তো বেগুন এভাবে কেটে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। বেগুন একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার দিলাম কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন বাটা। একটা পেঁয়াজ আর সাত আটটা রসুনের কোয়া আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। স্বাদ মতো কিন্তু নুনও দিয়ে দিয়েছি। সব একসঙ্গে কষিয়ে নেব। আমি কিন্তু আর তেল দেইনি, যেহেতু আমি সবসময় কম তেলে রান্না করি, আর তেল দিইনি আমি। তেলটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে, বেশি কম করে। দিয়ে দিয়েছি কিন্তু একটা টমেটো চার টুকরো করে। আর এক মিনিটের মতো, এক দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার কিন্তু ঢাকনাটাও আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল।
জলটাও কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে, বেশি কম করে। যেহেতু আমি তেল কমে রান্না করি, তোমাদের যে তেল আমার মতো কম দিতে হবে সেরকম কোনো কথা নেই, তোমরা তোমাদের পছন্দ মতো তেল বেশি কম করে দেবে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। তাছাড়া ট্যাংরা মাছ কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা একটু জিরে বাটা দিয়ে রান্না করা যায়, ওটাও খেতে খুব ভালো লাগে। দু মিনিট, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে নিয়েছি। বেগুনও সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম রান্নাটা সেট হওয়ার জন্যে। এবার একটা থালায় সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগলো? আমার খুব তাড়া ছিল বলে আমি খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্লিজ তোমরা কেউ ভিডিও দেখছো না, কত কষ্ট করে ভিডিও বানাই জানো, কেউ দেখছো না, খুব মনটা খারাপ হয়ে যায়। মাঝে তো ছেড়েই দিয়েছিলাম, আবার ইচ্ছে হলো দিতে, তাই আবার করছি। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো, টাটা বাবাই।